আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানি ক্ষেপণাস্ত্র ছিল অত্যন্ত নিখুঁত, একশো পঞ্চাশ সেনার মৃত্যুর আশঙ্কা ছিল বলছে মার্কিন কমান্ডার। বিশ্ব মুসলিম ব্যক্তিত্ব অ্যাওয়ার্ড পেলেন এরদোগান। গ্যাং লিডারকে মুক্ত করতে জেলে অভিযান, নিহত পঁচিশ। আমেরিকার সঙ্গে চীনের উত্তেজনা, সামরিক বাজেট বাড়াতে পারে বেইজিং। প্রতিরোধকামী সংগঠনগুলোর ওপর হামলা আমেরিকার সংঘবদ্ধ সন্ত্রাসবাদের নতুন ধাপ বলছে ইরান। খাশোগি হত্যায় যুবরাজের জড়িত থাকার তথ্য ফাঁস করায় খেপেছে সৌদি রাজপরিবার। এবং সর্বশেষে জানিয়ে দেব, এশিয়ায় মার্কিন সামরিক প্রভাব কমাতে ভিন্ন কৌশলে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইরানি ক্ষেপণাস্ত্র ছিল অত্যন্ত নিখুঁত, একশো পঞ্চাশ সেনার মৃত্যুর আশঙ্কা ছিল বলছে মার্কিন কমান্ডার। ইরাকের আল আনবার প্রদেশে মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নতুন ভিডিও ফুটেজ পেয়েছে টিভি চ্যানেল সিবিএস। ড্রোনের সাহায্যে তোলা সেই ভিডিও ফুটেজ এখনও কোথায় সম্প্রচারিত হয়নি বলে দাবি করেছে মার্কিন এই টিভি চ্যানেলটি। আগামী কয়েক ঘন্টার মধ্যে তার সম্প্রচার করবে। সেখানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহতা ফুটে উঠেছে বলে জানানো হয়েছে। নতুন ভিডিও ফুটেজ সম্প্রচারকে সামনে রেখে প্রকাশিত একটি প্রতিবেদন সিবিএস জানিয়েছে, সে সময় ঘাঁটিতে থাকা একজন মার্কিন সামরিক কমান্ডার ইরানি হামলার বর্ণনা দিতে গিয়ে বলেছেন, একটা মালবাহী ট্রেন আপনার পাশ দিয়ে গেলে যেমন অনুভূত হয়, ঠিক তেমনই ভাবে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো আসছিল। মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সন্ত্রাস সেনা কমান্ডের প্রধান ফ্রাঙ্ক ম্যাককেনজির বরাত দিয়ে সিবিএস টিভি চ্যানেল প্রতিবেদনে আরো বলা হয়েছে, সেদিন যদি ঘাঁটি খালি করা না হতো তাহলে একশো থেকে দেড়শো জন মার্কিন সেনা নিহত হতো এবং বিশ থেকে ত্রিশটি জঙ্গি বিমান ধ্বংস হয়ে যেত। তিনি আরো বলেন, সেদিন যে হামলা হয়েছিল সেরকম কোনো হামলা আমি এর আগে কখনো দেখিনি। ক্ষেপণাস্ত্রগুলো একেবারেই নিখুঁতভাবে আঘাত এনেছে। ইরানিরা ঠিক যে পয়েন্টে ক্ষেপণাস্ত্র ফেলেছে ফেলতে চেয়েছিল ঠিক সেই পয়েন্টেই গিয়ে সেগুলো পড়েছে। মার্কিন সেনা নিহত হলে তারা প্রতিশোধ নিত বলে দাবি করেছে মার্কিন এই সেনা কমান্ডার। দু হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরানের জেনারেল কাসেম সুলাইমানি ও তার নয় সহযোগী ইরাকে মার্কিন কাপুরুষোচিত হামলার শাহাদাত বরণ করেন। জেনারেল সুলাইমানিকে কবর দেওয়ার আগেই মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। মার্কিন ঘাঁটি আইন আল আসাদে এগারোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এর প্রতিটি ক্ষেপণাস্ত্রের ওজন ছিল এক হাজার পাউন্ডের বেশি। বিশ্ব মুসলিম ব্যক্তিত্ব অ্যাওয়ার্ড পেলেন এরদোগান। টানা তৃতীয়বারের মতো গ্লোবাল মুসলিম পার্সোনালিটি অ্যাওয়ার্ড অর্জন করেছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। নাইজেরিয়ার ইসলাম বিষয়ক সংবাদপত্র মুসলিম নিউজ নাইজেরিয়ার পক্ষ থেকে প্রতি বছর এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। সংবাদপত্রটির প্রকাশক রশিদ আবু বকর এক বিবৃতিতে এরদোগানের পুরস্কার অর্জনের এই ঘোষণা দেন। খবর আনাদোলু এজেন্সির। বিবৃতিটিতে আবু বকর বলেছেন, দু হাজার বিশ সালে কোভিড উনিশ মহামারীর জেরে সারা বিশ্বে প্রচণ্ড চ্যালেঞ্জের ভেতর দিয়ে গিয়েছে, যা মানুষের অগ্রগতিকে প্রভাবিত করছে। এরদোগানের এক ন্যায্য লক্ষ্য স্থির ছিল এবং তার অর্জন আগের বছরের অতিক্রান্ত করেছে। তুর্কি রাষ্ট্র ও তার স্থায়ী অর্থনীতির জাতীয় সক্ষমতার পরিচর্যা ও উন্নয়নের মাধ্যমে প্রেসিডেন্ট এরদোগান বিশ্বের সামনে এক উদাহরণ সৃষ্টি করেছে, যার অভাবে মানবিক রাজনীতি, ন্যায় বিচার ও অর্থনৈতিক ক্ষেত্রে সমতা ইসলামী আদর্শের অনুপস্থিতির কারণে অনুভব করছে। দু হাজার আঠারো সাল থেকে বিশ্বজুড়ে মুসলমানদের বিভিন্ন অর্জনকে স্বীকৃতি দেওয়ার জন্য এই পুরস্কার প্রচলন শুরু হয়। গ্যাং লিডারকে মুক্ত করতে জেলে অভিযান, নিহত পঁচিশ। হাউতির রাজধানীতে একটি কারাগারে বন্দী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনায় কমপক্ষে পঁচিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ওই কারাগারে থেকে পালিয়েছে আরও অন্তত চার শতাধিক কয়েদি। ক্যারিবীয় অঞ্চলে দেশটির ইতিহাসে এক দশকের সবচেয়ে ভয়াবহ এই সংঘাতের ঘটনাটি ঘটে বৃহস্পতিবার। শুক্রবার উত্তর পূর্বাঞ্চলীয় পোর্ট অ প্রিন্সের কেইন্স দেজ বুকেটস বেসামরিক কারা কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করে। কারাবন্দী গ্যাং লিডার আর্নেল জোসেফকে মুক্ত করার লক্ষ্যে জেলটিতে অভিযান চালায় তার অধীনস্থরা। দু হাজার উনিশ সালে গ্রেপ্তার আগ পর্যন্ত জোসেফ ছিলেন হাউথির মোস্ট ওয়ান্টেড পলাতক। ধর্ষণ, অপহরণ, হত্যাসহ অসংখ্য অভিযোগ আছে তার বিরুদ্ধে। পালানোর পরদিন একটি নিরাপত্তা চৌকিতে বন্দুকযুদ্ধে নিহত হন তিনি। এ ঘটনায় ষাট জনকে পুনরায় আটক করতে পেরেছে নিরাপত্তা বাহিনী। বিবিসি জানায়, কেইক্স দেজ বুটেক্স কারাগার থেকে বন্দীরা পালিয়ে যাওয়ার সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ বাধে। এ সময় কারাগারের পরিচালক সহ পঁচিশ জনের মৃত্যু হয়। কারাগার থেকে পালিয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরেই ক্ষমতাবান গ্যাং নেতা আর্নেল জোসেফ নিহত হন। পুলিশের মুখপাত্র গেরি জেসরোজিয়ার্স জানান, মৃত্যুর পর বেডি পড়া অবস্থায় তার লাশ পাওয়া যায়। একটি মোটরসাইকেলে করে তিনি চেক পয়েন্ট দিয়ে পালানোর চেষ্টা করেন। তাকে বন্দুকধারী মোটরসাইকেলটিকে থামানো যায়নি এবং জোসেফ এক পুলিশ কর্মকর্তার দিকে বন্দুক তাক করে। সেই সময় আত্মরক্ষার জন্য ওই পুলিশ তাকে জোসেফকে গুলি করে। খবরে বলা হয়েছে, কিভাবে কারাগার থেকে শত শত বন্দী পালিয়েছে তা এখনো পরিষ্কার নয়। প্রত্যক্ষদর্শীরা বলছে, বৃহস্পতিবার দুপুরের দিকে তীব্র গোলাগুলির শব্দ শোনা যায় এবং এর পরপরই বন্দীরা পালাতে শুরু করে। কারাগারের কাছাকাছি থাকা এক স্টাফ জানায়, কারাগার থেকে পালিয়ে আসা বন্দীরা জোর করে তাদের কাছ থেকে কাপড় চোপড় নিয়ে গেছে। আমেরিকার সঙ্গে চীনের উত্তেজনা, সামরিক বাজেট বাড়াতে পারে বেইজিং। দক্ষিণ চীন সাগর নিয়ে আমেরিকার সঙ্গে দ্বন্দ্ব জোরদার হওয়ার প্রেক্ষাপটে সামরিক বাজেট বাড়াতে পারে চীন। পশ্চিমা ও চীনা সামরিক বিশেষজ্ঞরা এমন ধারণার কথা জানিয়েছে। আগামী পাঁচ মার্চ চীন সামরিক বাজেট ঘোষণা করবে। গত বছর চীন আগের চেয়ে শতকরা ছয় দশমিক ছয় ভাগ সামরিক বাজেট বাড়িয়েছিল। তাতে গত অর্থ বছরে চীনের সামরিক বাজেটের ছিল একশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার। সামরিক বাজেটের সম্ভাব্য বৃদ্ধি প্রসঙ্গে সাংহাই বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক নি লেজিয়ং বলেন, কোরিয়া যুদ্ধের পর বর্তমান সময়ে চীন সবচেয়ে বেশি নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে। তিনি বলেন, তাইওয়ানের কাছে মার্কিন অস্ত্র বিক্রি, চীনা উপকূলে নিয়মিতভাবে মার্কিন রণতরী মোতায়েন এবং চীনা উপকূলে ফ্রান্সের যুদ্ধজাহাজ ও পরমাণু শক্তিচালিত সাবমেরিন মোতায়েনের কারণে চীনের সামরিক বাজেট বাড়ানোর সম্ভাবনা জোরদার হয়েছে। চীনের এই বিশেষজ্ঞ বলেন, তাইওয়ানের সামরিক বাহিনীকে পিছু হটানোর বিষয়ে চীনা জনগণকে চাপের মুখে রয়েছে। এসব কারণে সামরিক বাজেট নিশ্চিতভাবে বাড়াবে বলে লিজিয়াং মন্তব্য করেন। ওয়াশিংটন ভিত্তিক Store for Strategic and Budgetary অ্যাসেসমেন্টের নন রেজিডেন্ট ফেলো রস ব্যাবেজ বলেন, চীন এবার শতকরা সাত ভাগ সামরিক বাজেট বাড়াতে পারে। তিনি বলেন, লোকজন যা ভাবছে তার চেয়ে এটা কম হবে, কারণ চীনের অর্থনীতি এখন ভালো অবস্থানে নেই। প্রতিরোধকামী সংগঠনগুলোর ওপর হামলা আমেরিকার সংঘবদ্ধ সন্ত্রাসবাদের নতুন ধাপ, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি বলেছেন, ইরাক ও সিরিয়া সীমান্তবর্তী এলাকায় তৎপর ইরাকি প্রতিরোধকামী সংগঠন হাশদ আশ শাবির যোদ্ধাদের ওপর আমেরিকা যে বিমান হামলা চালিয়েছে তা হচ্ছে ওয়াশিংটনের সংঘবদ্ধ সন্ত্রাসবাদের নতুন ধাপ। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই অঞ্চলে তাকফিরি সন্ত্রাসীদের পুনরুদ্ধারের কোনো সুযোগ দেওয়া হবে না। ইরান সফররত ইরাকের পররাষ্ট্রমন্ত্রীর ফুয়াদ হোসাইনের সঙ্গে আজ রাজধানী তেহরানে এক বৈঠকে এসব কথা বলেন আলী শামখানি। মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী গোষ্ঠী দায়েশকে শক্তিশালী করার জন্য আমেরিকা সম্প্রতি যে সমস্ত পদক্ষেপ নিয়েছে তা নিন্দা জানিয়ে তিনি বলেন, এগুলোর মাধ্যমে আমেরিকা সংঘবদ্ধ সন্ত্রাসবাদের নতুন ধাপ শুরুর ইঙ্গিত দিচ্ছে। কিন্তু ইরান সহ অন্য যেসব দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে তারা এই তাকফিরি সন্ত্রাসীদের পুনরুদ্ধারের সুযোগ দেবে না। ইরাক থেকে মার্কিন সেনা বহিষ্কারের ব্যাপারে ইরাকের জাতীয় সংসদে পাশ হওয়া বিল বাস্তবায়নে দেরি করার কারণে এই অঞ্চলের সংকট জোরালো হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। গতকাল সিরিয়ার দেইর আজ-জোর প্রদেশে সীমান্তবর্তী এলাকায় হাশদ আশ-শাবির অবস্থানে বিমান হামলা চালায় মার্কিন সেনারা। এই হামলাকে খুব খারাপ ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। খাশোগি হত্যায় যুবরাজের জড়িত থাকার তথ্য ফাঁস করায় খেপেছে সৌদি রাজপরিবার। সৌদি আরবের প্রবাসী সাংবাদিক জামাল খাশোগিকে হত্যায় যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সরাসরি জড়িত থাকার বিষয়ে আমেরিকা যে গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ করেছে তাতে ক্ষুব্ধ হয়েছে রাজপরিবার। সৌদি সরকার জামাল খাশোগিকে হত্যা সংক্রান্ত মার্কিন গোয়েন্দা প্রতিবেদনকে পুরোপুরি নেতিবাচক, মিথ্যা ও অগ্রহণযোগ্য মূল্যায়ন বলে উল্লেখ করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, এই প্রতিবেদনে পুরোপুরি ভিত্তিহীন। শুক্রবার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাসিত সৌদি সাংবাদিক জামাল খাশোগিকে দু হাজার আঠারো সালে হত্যা করার অনুমোদন দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের প্রকাশ করা এই প্রতিবেদনে বলা হয়েছে, খাশোগিকে আটক কিংবা হত্যার পরিকল্পনা অনুমোদন করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান নিজে। সৌদি আরব তাদের প্রতিবেদনে দাবি করেছে, এই অপরাধটি এমন একদল ব্যক্তির দ্বারা সংগঠিত হয়েছে যারা সমস্ত প্রাসঙ্গিক নিয়ম লঙ্ঘন করেছে। এ ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে সৌদি নেতৃত্ব। দু হাজার আঠারো সালের অক্টোবরে তুরস্কের ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে নির্মমভাবে খুন হন সাংবাদিক জামাল খাশোগি। তার মরদেহ টুকরো টুকরো করে ফেলা হয়। তিনি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কট্টর সমালোচক ছিলেন। শুরু থেকেই হত্যার নির্দেশদাতা হিসেবে মোহাম্মদ বিন সালমানকে সন্দেহ করা হচ্ছে। সৌদি আরব প্রথমে এই হত্যার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করলেও পরে আন্তর্জাতিক চাপে খুনের কথা স্বীকার করে। তবে এখনও পর্যন্ত মৃতদেহের সন্ধান দেয়নি সৌদি রাজ পরিবার। সৌদির যুবরাজ প্রবাসী বসবাসকারী আরও কয়েকজন সাবেক সৌদি কর্মকর্তাকে হত্যার জন্য ঘাতক স্কোয়াড গঠন করেছে বলে অভিযোগ রয়েছে।